আসন্ন বাজেটের সংস্কৃতি খাতে বাজেট বাড়ানোর জন্য আলোচনা সভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিল আমাদের শোবিজ দল টিম। বিস্তারিত জানবো এবারের সেগমেন্টে। আগামী জুনে ঘোষণা আসতে পারে জাতীয় বাজেটের। সেই বাজেটের আগে গত আঠেরো এপ্রিল বাংলাদেশ শিল্পকলা একাডেমির সেমিনার হলে আগামী বাজেটে শিল্প সংস্কৃতি খাতে ন্যূনতম এক পার্সেন্ট বরাদ্দ রাখার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন।
আর সবচেয়ে কম বেড়েছে সংস্কৃতিতে, মোট পনেরো কোটি টাকা। সংস্কৃতিতে গতবারের বাজেট ছিল সাতশো চৌষট্টি কোটি টাকা সংশোধিত, আর এবারের বাজেট সাতশো উনআশি কোটি টাকা। বাজেট বরাদ্দের ক্ষেত্রে সব মন্ত্রণালয়ের বরাদ্দ হাজার কোটি টাকার উপরে, কেবল চারটি মন্ত্রণালয়ের বরাদ্দ শত কোটিতে। ক্ষুদ্র চার মন্ত্রণালয়ের একটি হলো সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়।
আমার বারবার ই হচ্ছে যে আপনি বাজেট বাজেট যখন বাড়াবেন তখন কিভাবে সেই বাজেটটাকে ইউটিলাইজ হবে সেটা দেখাটা খুব জরুরি প্রয়োজন বলে আমার কাছে মনে হয়। আমার মনে হয় যে মুক্ত পরিবেশ সৃষ্টি করাটা খুব বেশি প্রয়োজন।
আমি মনে করি যে আজকে যে আলোচনা শুরু হয়েছে তার মধ্য থেকে আমি যদি দুই তিনজনকে মিলে যদি একটা কোর টিম তৈরি করতে পারি, যেখান থেকে খুব দ্রুত একটা রাইট আপ, যেটা পরিকল্পনা মন্ত্রণালয়, তারপর হচ্ছে অর্থ মন্ত্রণালয় এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে পাঠানো যায়, অন্তত তাদের হাতে পৌঁছেছে এইটুকু যদি আমরা জানতে পারি এবং পাশাপাশি যদি আমরা লোককে জানাতে পারি যে আমরা চেষ্টা করছি, আমরা জানিয়েছি।
শিল্প সংস্কৃতির কোন কোন খাতে কত বরাদ্দ হলে বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গন আরও সামনের দিকে এগিয়ে যাবে সে সকল বিষয় নিয়ে আলোচনা করেন আলোচকবৃন্দ।